আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের অ্যানিভার্সারির ভ্লগ।
ব্লগ।
আমরা দুজনে মিলে সুখে দুঃখে ৫টি বছর কাটিয়ে দিলাম। আমাদের ৬ বছরের অ্যানিভার্সারি আজকে সেলিব্রেট করব।
কিন্তু
কিন্তু এই ভিডিওটা দেখে আপনাদের একবারের জন্য হয়তো মনে হবে না যে এটা আমার ৫ বছর পরে অ্যানিভার্সারি ভ্লগ। এখানে আমার ননদের, আমার শাশুড়িরা যে পরিমাণে মজা করেছিল এটা দেখে বোঝারই উপায় নাই যে কত পুরাতন হয়ে গেছে।
আমাদের
আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যেখানে যারা ছিল সবাইকেই ইনশাল্লাহ ইনভাইট করা হয়েছে। তো এখানে আসার পরে নতুন বউয়ের বাড়ি থেকে আসলে বা অন্যান্য আত্মীয় স্বজন আসলে যেভাবে মান্নি করা হয়, বরণ করা হয়, এটা একটা মজার অংশ। এখানে আমার ননদেরা এগুলোই করেছিল, ওরা খুব এনজয় করেছে।
আমার
শাশুড়ি শাশুড়ি বললে ভুল হবে, আমার মা এখানে কাজগুলো সব গুছিয়ে নিচ্ছিল এবং আমার নানু এসেছিল। নানু বলতে আমার নানি শাশুড়ি।
এটা
এটা আমার বাবার বাড়ি নয়, এটা আমার শ্বশুর বাড়ি। এখানে সবাই আমার চাচি আম্মু, ছোট মা সবাই মিলে এত মজা করতেছিল, দেখে বোঝারই উপায় নাই যে এটা পুরাতন কোনো বিয়ের বাড়ি।
যে
কয়েকজন মানুষের আয়োজন ছিল। আলহামদুলিল্লাহ কোনো ডেকোরেটর থেকে কোনো জিনিস মোটামুটি পক্ষে আনা লাগে নাই। প্লেট গ্লাস সব বাসায় ছিল। ৫০-৬০ জন মানুষ খাওয়ানোর মতো আয়োজন আম্মু বাড়িতেই করে রাখে সবসময়।
আর এইবার আমার
শাশুড়ি আম্মুর অনেক ইচ্ছা ছিল যে সবাইকে একটু পায়েস রান্না করে খাওয়াবে আর আমাকেও যেন সবাই একটু করে পায়েস খাওয়ায়। আমি এগুলো বারবার করেই নিষেধ করতেছিলাম, কিন্তু এবার আম্মুর অনেক ইচ্ছা ছিল যে আমাকে সবাই একটু পায়েস খাওয়াক আর আম্মু সবাইকে একটু পায়েস রান্না করে খাওয়াক।
আমি
আমি শুধু চিন্তা করতেছিলাম যে এত বছর পরে এসে যদি এগুলো করি মানুষে একটু খারাপ তো বলতেই পারে, কিন্তু আম্মু বলতেছিল যে কে কি বললো ওইটা তো আমার দেখার বিষয় না, আমার যেটা ইচ্ছা আমি সেটা করব।
আর
আর আমার দুইটা ননদ মাশাআল্লাহ, তাদেরকে দেখে বলার উপায় নাই যে তারা আমার ননদ। অবশ্যই তারা আমার বোনের থেকেও বেশি। আমার নিজের মায়ের পেটের যে বোন নেই ওদের পেয়ে আমার সেই আফসোসটা একদমই আর করে না। আত্মীয় স্বজন কাছের যারা যারা ছিল সবাই চলে এসেছে। এখানে আমার আব্বু মানে শ্বশুর এখানে চুলা কাটতেছিল যেখানে রান্না করা হবে।
প্রতি
প্রতি বছর আমরা এই দিনটা অনেক ভালোভাবেই পূরণ করি। আমরা বাহিরের মানুষজনদের না বললেও এলাকায় দু একজন যাদের সঙ্গে চলাফেরা তাদেরকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে বলি।
এখানে
এখানে যখন আমার খালা শ্বশুর আর খালা শাশুড়ি এসেছিল তখন আমার ননদ যা কাণ্ডটা করছে সবাই হাসতে হাসতে শেষ। সত্যি বলতে ওরা যে আমাকে এতটা পরিমাণে ভালোবাসে আমি যত দিন যাচ্ছে দেখে অবাক হয়ে যাই। মানুষে বলে না বিয়ের প্রথম প্রথম ভালোবাসা থাকে, যত দিন যাবে ততই কমে যাবে। আমার তো মনে হচ্ছে ওদের সঙ্গে দিন যত যাচ্ছে আমার বন্ডিং তত বাড়তেছে।
আর
এই যে আমার খালু শ্বশুর খালা শাশুড়ির কথা বললাম, এদেরকে আমি আম্মু আর আব্বু বলে ডাকি, কারণ তাদের অন্য কোনো বড় ছেলে নেই, তাদের মাত্র দুইটা মেয়ে। ওরাই হচ্ছে রানী এবং সোনালির আম্মু আব্বু। ওদেরকে আমিও আম্মু আব্বু বলেই ডাকি। ওরা সবার কাছে আমাকে আমি তাদের বড় মেয়ে এটা বলেই পরিচয় করে।
আসলে
আসলে আমাদের ফ্যামিলি বন্ডিং বাইরে থেকে দেখলে কেউ বুঝতে পারবে না, যদি আমাদের সঙ্গে কেউ মিশে সেটাই বুঝতে পারবে। এখানে একটু সম্মানই দিয়ে দিল এবং এটা নিয়ে অনেক মজা হলো, যেটা দেখে আমার খুব হাসি পাচ্ছিল। আর এখানে রান্নার প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে।
যাকে রান্নার জন্য নিয়ে আসা হয়ে গিয়েছিল সে কিন্তু বাবুর্চি নয়, কিন্তু সে বাবুর্চির কাজ করে আমাদের এখানে, কিন্তু সে ইনভাইটেডই ছিল।
যেহেতু
তো অনেক মানুষের আয়োজন, সেটা তো নিজেরা নিজেরা করলে চলবে না, খাওয়ার জিনিসপত্র তো ভালো হইতে হবে। এর মধ্যে আবার বৃষ্টি চলে আসছিল।
এর হবে।
আমার ননদদের ছোট্ট ছোট্ট বাবু, কিন্তু সে বাবুগুলোকে রেখেও তারা অনেক সুন্দর কাজ করেছে। আর এখানে প্রথমেই আমাকে পায়েস খাইয়ে দিল আমার শ্বশুর, তারপরে আমার ফুপু শাশুড়ি, আমার নানি শাশুড়ি, এবং সবাই আমাকে ছোট্ট ছোট্ট করে সম্মানই দিচ্ছিল। এখানে আমার মামি শাশুড়ি খাইয়েছে, এটা হচ্ছে আমার শাশুড়ি মানে আমার মা। আমার মাও আমাকে এখানে খাইয়ে দিল। আজকের যে আয়োজন ছিল সব এর ইচ্ছাতেই হয়েছে। তারপরে এই যে খালা শাশুড়ি বা আমার আরেকটা আম্মু, সে আমাকে পায়েস খাওয়াতে গিয়ে এত পরিমাণে কান্না করেছে যা বলার বাইরে। সে আমাকে বড় মেয়ের মতো অনেক বেশি ভালোবাসে।
সে
বলতেছিল আমার বড় মেয়ের বিয়ে দিয়েছি, রানীর বিয়ে দিয়েছি, সোনালি চলে গেলে আমি কি নিয়ে থাকবো। মানে মায়েদের কাছে অন্যরকম একটা আলাদা ইমোশন থাকে না। আপনি একটাবার চিন্তা করে দেখুন কত পরিমাণে ভালোবাসে যে খালা শাশুড়ি, সে আমাকে পায়েস খাওয়াতে গিয়ে কান্না করতেছে। আশপাশ থেকে আমার যে ভাই ব্রাদার বা ননদরা ইনভাইটেড ছিল তারা আমাকে কিছু গিফট দিয়ে দিল, যদিও বা সবাইকে নিষেধ করা ছিল কারোর কাছ থেকে কিছু নিব না, বাট তারপরেও সবাই দিয়েছে। আর এই যে আমার ছোট ননদ, ও কখনো যে আমার ননদ এটা আমার মনে হয়নি, ওকে আমি বনু বলে ডাকি। আমার একটি আজকে আমি যে শাড়িটি পরেছি এবং যে জুয়েলারিগুলো পরেছি এগুলো সবই কিন্তু আমার ছোট ননদ আমাকে গিফট করেছে।
বোন
আজকে ওর আবদারই ছিল, আমি জানিয়ে এসেছি সব। একদম সর্বশেষ আমি পায়েস খেতে খেতে বিরক্ত হয়ে গিয়েছিলাম।
করতে হবে।
তারপর আমার বড় ননদ বলতেছিল আমার কাছ থেকে খেতেই হবে। তারপর আমার বড় ননদ আমাকে পায়েস খাইয়ে দিল। তারপরে ও যে গিফটগুলো এনেছে সেটাও আমাকে দিয়ে দিল। আসলে সবাই আমাকে এত পরিমাণে গিফট দিয়েছে যা বলার বাহিরে। আমি তো আশাই করিনি যে সবাই এত পরিমাণে আমাকে গিফট দিবে আর এতটা আয়োজন তারা মনে মনে করে।
করেছে।
সবই সম্ভব হয়েছে আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজবেন্ড আর দুই ননদের জন্য। এক এক করে সব গিফটগুলো নিয়ে নেওয়া হলো। আমি এখানে জমিয়ে জমিয়ে রাখছিলাম। এবারে রাতের খাওয়া দাওয়াটা সেরে এসে এখানে যারা যারা সব গিফট দিয়েছিল এবার এগুলো আনবক্সিং করার জন্য বসে পড়লাম। এখানে যারা গিফট দিয়েছিল বা গিফট দিয়ে চলে গিয়েছে সবার গিফট এখানে ছিল। এক এক করে এগুলো খুলতেছিলাম। সবাই অনেক সুন্দর সুন্দর গিফট দিয়েছে, আমি অনেক বেশি খুশি ছিলাম। আমরা দুজনে অনেক গিফট পেয়েছি, সবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল।
ছিলাম।
একসাথে 5টি বছর পার করে দিলাম। আপনারা দোয়া করবেন যেন সারাটা জীবন দুজনে এভাবে পার করে দিতে পারি একসঙ্গে।
চক
প্লেটসগুলো সবাইকে দিয়ে দিলাম। আর আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা সবাই মিলে বা এলাকায় ভাই ব্রাদার কাকুরা যারা আছে সবাই মিলে একসঙ্গে খুব সুন্দর একটি ডিনার সেট আমাকে উপহার দিয়েছে, যেটা আমার অনেক বেশি কাজে লাগে।
বে।
তাদের সবাইকে আমি দেখিও নি, চিনিও না, কিন্তু সবাইকে অনেক অনেক বেশি thank you এত সুন্দর একটি গিফট দেওয়ার জন্য। সবগুলো গিফট এক এক করে আনবক্সিং করা আমার প্রায় শেষ হয়ে যাচ্ছিল এবং সবাই যা যা গিফট দিয়েছিল প্রত্যেকের গিফট অনেক বেশি সুন্দর হয়েছিল। যে যা গিফট দিয়েছে আমি অনেক বেশি হ্যাপি।